গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু মুখ ধুয়ে নিয়েছে। আর দেখো গাছের কত শিউলি ফুল কিন্তু ফুটেছিল, সেগুলো কিন্তু গাছ থেকে ঝরে নিচে পড়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। আর আজকে কিন্তু আমি অনেকটা সকালেই ঘুম থেকে উঠেছি, এখন কিন্তু সাড়ে পাঁচটা বাজে। আর এদিকে দেখতে পাচ্ছ ঠাকুরের বাসন টাসন বার করা, ওই দেখো মা ভেতরে পুজো দিচ্ছে, বাবা কিন্তু প্যাকেট নিয়ে চলে এসছে তোমার হলো শিউলি ফুল কোড়ানোর জন্য। দেখো বাবা ফুল তুলছিল আর আমি কিন্তু একটু ভিডিও করে নিলাম। আর কত ফুল বাবা গাছ থেকে ঝাঁকা দিল, অনেক ফুল পড়েছে। দেখো গাছটা কিন্তু অনেক ছোট, খুব বেশি বড় না, লম্বা হয়েছে ওইটুকুই, কিন্তু অনেক ফুল ফুটেছে। এগুলো কিন্তু বাবা এখন তুলে নিচ্ছে। আর আমি দেখো স্নান করে নিয়েছি, ছটার মধ্যে আমার আজকে স্নান কমপ্লিট। কেন জানো? আজকে কিন্তু মায়ের দামোদর মাস শেষ হয়ে আজকে দ্বাদশী, আর দ্বাদশীতে মা কিন্তু আজকে ভোগ দেবে। আর আমার মেয়ে দেখো বিছানায় ঘুমাচ্ছে, সেটাই তোমাদের দেখালাম। এইদিকে দেখো মা কিন্তু ভোগের আয়োজন শুরু করে দিয়েছে। মা ভোগ রান্না করছে, মা নিজেই একা করবে আর আমি একটু হেল্প করে দেবো যেইটুকু পারবো। এদিকে একটা গ্যাস রয়েছে, ওইদিকে একটা গ্যাস, দেখতেই পাচ্ছে। এগুলো কিন্তু মানে সবগুলোতেই রান্না হচ্ছে, কিছু না কিছু বসানো হয়েছে। আর মা নিজে হাতে পুরোটা করছে, কারণ আজকে আমাদের বাড়িতে যেহেতু বালক সেবা দেওয়া হবে, আর তার জন্যই কিন্তু এত সকাল সকাল উঠে সব কিছুর আয়োজন চলছে। এইদিকে কিন্তু দেখো গোপু সোনাদের কিন্তু পদ্ম দিয়ে আর মা ফুলের মালা করে কত সুন্দর সাজিয়ে নিয়েছে। সবার জন্য মালা গেঁথেছে, কেউ বাকি নেই, শুধু লক্ষ্মী বাকি আছে, ওটাও করা হবে, ওটা করা হয়নি মার একটু সময়ের অপেক্ষার জন্য, মানে দেরি হয়ে যাচ্ছিল, রান্নাটাও করতে হবে, মাথায় প্রচুর চাপ, যেহেতু প্রায় পঞ্চাশটা বাচ্চা বড় সবাই মিলিয়ে। দেখো রান্নাবান্না কমপ্লিট করে কিন্তু মা টাইম মতো ভোগও বসিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর মা কিন্তু টিভিতে একটা গান চালিয়েছিল, যেই কারণে কিন্তু আমি তোমার হলো মিউট করে পরে ভয়েস দিচ্ছি। আর মা এখন কিন্তু ঠাকুরকে টাইম মতো ভোগ দিয়ে নিচ্ছে। আর এদিকে দেখো সব কিন্তু রান্নাবান্নাও রেডি, কলা পাতা দিয়ে ঢাকা। এদিকে দেখো দুপুর হয়ে গেছে, বাচ্চারাও কিন্তু চলে এসেছে। আর সবাইকে দেখো বালক সেবা যেহেতু, দেখো বাচ্চাদের কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে। দেখো পুরো গোলভাবে আমাদের বারান্দাতেই বসানো হয়েছে। আর আমিও চলে যাব, তাড়াহুড়োতে রয়েছি। যাই হোক ওরা খেলে আমি খেয়ে বেরিয়ে চলেও এসেছি দেখো। আর আমার ভাইপো কিন্তু আমাকে দিতে এসেছে। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা জানিও।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।